নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৃজিতা। শুরু করব HochheTa Ki, তবে তার আগে একবার কেশপুরে নজর রাখবো, সেখানে রয়েছেন শুভেন্দু অধিকারী। জনসভা থেকে দেখুন।
কাস্টিং ক্যামেরাটা চলছে কিনা, যদি না চলে, না থাকে, বাড়িতে এসে আস্তে করে ফোন করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের মণ্ডল সভাপতিদের কাউকে বা নেতৃত্বকে জানাবেন। সর্বোপরি তন্ময় ঘোষ মহোদয় আছেন, তাদের কাউকে একটা জানাবেন। আমরা ওই বুথে ভোট বাতিল করার ব্যবস্থা করে আপনাদের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত করার দায়িত্ব নিচ্ছি। আর যে গুন্ডাগুলোর নাম নিয়ে গেলাম, তারা যেন ভোটের দিন 144 ধারা থাকবে, মামার বাড়ির আবদার না, মোড়ে মোড়ে জড়ো হব বলে ভোট দিতে যাবি না। গতকাল কি হয়েছে শুনুন। গতকাল হাওড়া এবং আমডাঙ্গা ব্যারাকপুরে সকালবেলা কি করেছিল দুটো ঘটনা বলি আপনাদের। আমাকে গড়বেতার bjp নেতা প্রদীপ লোধা সকাল 7:10 মেসেজ করলেন, বললেন আমার মেয়ে থাকে লিলুয়াতে, যত হাইরাইজ মানে উঁচু বাড়ি আছে, ফ্ল্যাট বাড়ি, হাজার হাজার ভোটার তৃণমূলের গুন্ডা কৈলাস মিশ্র তালা লাগিয়ে দিয়ে গেছে, কেউ ভোট দিতে যেতে পারছে না। আমি বললাম আমি 1 ঘন্টা টাইম নিচ্ছি। 9টার পরে সব তালা ভাঙিয়েছি কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীকে দিয়ে, এবং 10টার সময় প্রদীপ দা বলছে হাজারে হাজারে ভোটার নেমে গিয়ে পদ্ম ফুলে ভোট দিচ্ছেন, তারা গণতান্ত্রিক অধিকার ফিরে পেয়েছেন। একইভাবে আমডাঙ্গার দুটো বুথে বেছে বেছে হিন্দুদের ভোট দিতে আসতে দেয়নি, আটকে দিয়েছিল। সেখানেও কেন্দ্র আমাকে অর্জুন সিং জানানোর পরে দত্তপুকুর এলাকায় আমরা 1 ঘন্টার মধ্যে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী পাঠিয়ে সব ভোটারকে বাড়ি থেকে এনে নিরাপদে ভোট দান করিয়ে বাড়িতে পৌঁছে দিয়েছি। ভোটে হেরে যাওয়ার পরে ধনেখালিতে 5 জন bjp পোলিং এজেন্টকে বেরোতে দিচ্ছিল না, লাঠি বাঁশ কাঠ নিয়ে বাইরে জড়ো হয়েছিল। আমাকে লকেট চট্টোপাধ্যায় জানানোর সাথে সাথে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী লাঠাও শোধ খাইয়ে আমরা তাদেরকে সসম্মানে সশরীরে বাড়িতে পৌঁছে দেওয়ার কাজ করেছি। একই ব্যবস্থা কেশপুরে থাকবে। ভোট দিতে বেরোবেন তো? বেরোবেন তো? জোট বেঁধে বেরোবেন তো? ভোট হবে, মানুষ যাকে চায় তাকে দেবে। আর কেশপুরে যদি ভোট দিতে পারে জনগণ, এই চোরামূল তোলামূল গুন্ডামূল হারমাদদের পার্টিকে বিসর্জন দেওয়ার জন্য কেশপুরের মানুষ প্রস্তুত আছে। আর কেশপুর যদি প্রস্তুত থাকে, ঘাটাল আমরা জিতে গেছি, কেউ আটকাতে পারবে না। এই অপদার্থ সাংসদ চোরও বটে, বড় চোর। আমি এর আগে অনেক কথা বলেছি। 23 তারিখ পরশুদিন সকাল 9টায় আমি সোশ্যাল মিডিয়াতে এই সাংসদ তৃণমূল প্রার্থীর চুরির প্রমাণ পোস্ট করব। ওই দিন দেখে নেবেন আপনারা, তো দেখে নেবেন এই যে লালচুল কানেদুল সাংসদ তৃণমূলের প্রার্থী, তার আসল চরিত্রটা বাংলার লোক জানতে পারবে। তৃণমূল কংগ্রেসকে উৎখাত আমাদের করতে হবে বাংলার স্বার্থে। বেকারদের চাকরি চুরি করেছে, সন্দেশখালী থেকে হাঁসখালি মায়েদের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠন করেছে, আর গরিব মুসলমানদেরকে মেরেছে। আজকে ইমাম সাহেবরা 2500 টাকার লোভে মমতা ব্যানার্জিকে ভোট দিতে বলছেন। কোথায় ছিলেন ইমাম বাবু যেদিন রামপুরহাটের বকটুইতে 7 জন মুসলমান মহিলাকে পুড়িয়ে মেরেছিল মমতা ব্যানার্জির লোকেরা? কোথায় ছিলেন ইমাম বাবু যেদিন আনিস খানকে মমতার পুলিশ আমতাতে তিনতলা ছাদ থেকে ঠেলে ফেলে মেরে দিয়েছিল? কোথায় ছিলেন ইমাম বাবু যেদিনকে ফুরফুরা দরবার শরীফের পীর সাহেবের ছেলে নওশাদ সিদ্দিকীর টুপি ধরে মমতার পুলিশ কলকাতার ধর্মতলায় টানছিল? কোথায় ছিলেন ইমাম বাবু যখন গার্ডেন রিচে পাঁচতলা পুকুরের উপর বাড়ি তৈরি হয়েছিল, চাপা পড়ে 12 জন মুসলমান মারা গেছিলেন? নরেন্দ্র মোদী এসব করেন না। নরেন্দ্র মোদী সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস নীতিতে করেন। আমার সংখ্যালঘুরা ভারতবর্ষে স্বাধীনতার পরে একমাত্র সংখ্যালঘু রাষ্ট্রপতি হয়েছিল এপিজে আব্দুল কালাম, করেছিলেন ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী। আমার জনজাতিরা, প্রচুর জনজাতি থাকেন এখানে, আপনারা জানেন ভারতবর্ষের এক নম্বর ব্যক্তি এখন কে? তার নাম দ্রৌপদী মুর্মু। আমাদের নেতা নরেন্দ্র মোদী জনজাতি মূলবাসীদেরকে সম্মান দিতে জানেন। চোরেদের তাড়াবেন তো, তাড়াবেন তো। অমিত শাহজি কাল পিংলা আসছেন। অমিত শাহজি বলেছেন 30টা পদ্ম চাই, 30টা পদ্ম পেলে, 30টা পদ্ম পেলে 26-এ নয় 24-এ পিসিকে প্রাক্তন করব আর তোলাবাজ ভাইপোকে জেলে ঢোকাবো, তোলাবাজ ভাইপোকে জেলে ঢোকাবো। আমি কথা বাড়াবো না, ঘাটাল যাব। আমি মিনিট 10 15 ওয়েট করছি, আপনারা আস্তে আস্তে একটু বেরিয়ে যান। আপনাদের সুরক্ষা আমার দায়িত্ব, আপনাদের দায়িত্ব আমার। আমি পরীক্ষিত রাজনৈতিক কর্মী, আমি আমার সহকর্মীদের ছেড়ে কোনোদিন যাইনি। আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি, আপনারা আশীর্বাদ করলে মমতা ব্যানার্জিকে প্রাক্তন করব। সামনেই দেখুন, সামনেই দেখুন, বিএসএফ এসে গেছে, 155 নম্বর ব্যাটালিয়ন এসে গেছে। তৃণমূল সাবধান, তৃণমূল সাবধান, তৃণমূল সাবধান। বিএসএফ এসে গেছে, এরা আগামী দিনে থাকবে, ভোট করাবে, তৃণমূলকে হারাবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি।
রাম নাম করে নিয়েছে, ভোট হয়ে যাবে সবে। রাম নাম করে একেবারে সরাসরি থেকে কেশপুর থেকে ফিরে এলাম HochheTa Ki ডিবেট গ্রাউন্ডে। এবং আজকে এই ভোট যখন চলছে, নির্বাচন পর্ব যখন চলছে, আর দুটো দফা বাকি রয়েছে, আর দুটো দফা বাকি রয়েছে, পঞ্চম দফা শেষ। এবং তার মাঝখানে আমরা যে যে ছবিটা দেখলাম, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, নির্বাচন কমিশন যথেষ্ট গুরুত্ব দিয়ে গোটা ভোটটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এবং সেখানে অশান্তি তুলনামূলক সত্যি অনেকটা কম, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু তবুও কোথাও না কোথাও গিয়ে এই রাজ্যের যে শাসক দল রয়েছে, সেই শাসক দলের ভয় ভীতি এই সমস্ত কিছুই কি আস্তে আস্তে বেড়ে যাচ্ছে? মুখে তো কোনো বাঁধন থাকছে না, কখন কি বলছে, কোথায় কি বলছে, কার সম্বন্ধে কি বলছে, সে ব্যাপারে যেমন একদিকে কোনো বাঁধন দেখতে পাওয়া যাচ্ছে না, ঠিক তেমনই বারবার প্রচার পর্বে বাধা দেওয়া হচ্ছে। সেই প্রচার পর্ব bjp র হতে পারে, সেই প্রচার পর্ব cpm এর হতে পারে, সেই প্রচার পর্ব আর যারই হোক না কেন, সেই প্রচার পর্ব শাসক দলের না হলেই সেখানে বাধা কেন? আমরা আলোচনা করবো। যারা আজকে অতিথি রয়েছেন, আমরা প্রত্যেকের সঙ্গে একে একে আপনাদেরকে পরিচয় করে দিই। আমার সঙ্গে রয়েছেন দেবব্রত দা, আর রাজনৈতিক সমর্থক হিসেবে আমার সঙ্গে রয়েছেন রিতেশ বসাক, সিপিআই সমর্থক, আমার সঙ্গে রয়েছেন অরিজিৎ মুখার্জি, bjp মুখপাত্র, আমার সঙ্গে রয়েছেন সুপ্রদীপ সরকার, রাজনৈতিক কর্মী, এবং আমার সঙ্গে অপরদিকে রয়েছেন অদিতি মৈত্র, bjp মুখপাত্র হিসেবে আমার সঙ্গে রয়েছেন। আমি আজকে শুরুটা সুপ্রদীপ দাকে দিয়ে করি। সুপ্রদীপ দা, কি দরকার? একটা ভোট হচ্ছে, একটা লোকসভা নির্বাচন হচ্ছে, সবাই সবার মতো প্রচার করছে। বিরোধীরা প্রচার করতে গেলে বোতল ছুঁড়ে মারা, কারোর পোস্টার ছিঁড়ে দেওয়া, বাধা দেওয়া, দরকার কি? আপনারা যদি কনফিডেন্ট হন তাহলে তো এইসবের কিছু দরকার হয় না।
না না, এরকম এগুলো তো আর আমাদের দল করছে না, বা এগুলো কোনো দলই করছে না। এগুলো কিছু লুম্পেন আছে যারা,
রীতিমতো পতাকা নিয়ে কেউ যদি বিক্ষোভ দেখায়, প্রতিবাদ করে, তারপরেও আপনি বলবেন যে সেটা আপনাদের দল করছে না?
দেখুন পতাকা নিয়ে তো আর কেউ বোতল ছুঁড়ে মারেনি, এটা তো আপনি বলতে পারবেন না যে আমাদের কেউ তৃণমূলের পতাকা কাঁধে নিয়ে বোতল ছুঁড়ে মেরেছে। এগুলো কিছু লুম্পেন আছে যারা এইসব করে মজা।
আর তারা যদি দলীয় স্লোগান দেয়?
দলীয় স্লোগান তারা তো দিচ্ছে না। আপনি দেখেছেন যে বোতল ছুঁড়ে মারার সময় দলীয় স্লোগান?
আপনি একটা উদাহরণ কেন দিচ্ছেন? এরকম 100টা উদাহরণ রয়েছে যেখানে দলীয় স্লোগান দেওয়া হয়, যেখানে পতাকা দেখানো হয়, এটা হয়ে থাকে। দরকার কি? সবাই যে যার মতো করে প্রচার করে তাতে তো সমস্যা নেই, বিরোধীদের বাধা দেওয়ার প্রয়োজনীয়তা কি?
না না, দেখুন মমতা ব্যানার্জি সবসময় চায় সুষ্ঠু ভোট। বাম আমলে আমরা প্রচার করতে পারতাম না, আমাদের মারধর করা হতো, পোস্টার ছিঁড়ে দেওয়া হতো, আমাদের এজেন্ট বসে দেওয়া হতো না, এগুলো বামেরা করতো, আমরা এগুলো করি না। আমরা চিরকাল চাই।
বামেদের দিকে যখন অভিযোগ গেছে তখন আমি সরাসরি বাম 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 সমর্থকের কাছেই যাব। বাম আমলে প্রচার করতে দেওয়া হতো না, এজেন্ট বসতে দেওয়া হতো না, পোস্টার ছিঁড়ে ফেলা হতো, চরম অত্যাচার করেছেন আপনারা।
বাম আমলে মমতা ব্যানার্জি যত গালাগাল করেছে, যদি সব আপনারা আপনাদের PCR থেকে দেখান তাহলে মানে ও লজ্জা পাবে। সেটা নয়, বিষয়টা হচ্ছে যে রাজনীতি যখন শেষ হয়ে যায় তখন এই দমন পীড়ন নীতিটা শুরু হয়। যখন আপনার কাছে বলার কিছু থাকবে না, মানুষের জন্য কি কাজ করবেন সেটা আপনার কাছে বলার কিছু নেই, আপনি মানুষের পাশে দাঁড়াবার জন্য কি কি পরিকল্পনা নিয়েছেন সেটা বলার কিছু নেই, তখন যারা বলছে তাদেরকে ভয় পাচ্ছে এবং ভয় পেলেই এই দমন পীড়ন নীতিটা শুরু হয়। এবং এই খেলা তৃণমূলের আজকে না, বরাবরই এই খেলা চলে।
মানে অর্থাৎ আপনি বলতে চাইছেন রাজনীতিতে কাজ করে দেখানোর মধ্যে কিছু নেই, তাই জন্য এই ধরনের কাজ করা হচ্ছে, মানে দমন পীড়ন ইত্যাদি চলছে। দেবব্রত,
শুনুন, মিডিয়া একটা জিনিস দেখাচ্ছে, bjp এতগুলো পাবে, তৃণমূল এতগুলো পাবে, একটা জায়গায় নিশ্চিত কিন্তু বামেরা শূন্য পাবে, এটা নিশ্চিত। এই সৃজন যেমন অভিযোগ করছে আমাকে মারছে, আমাকে মারছে, এগুলো বাজারে টিকে থাকা একটা ন্যারেটিভ তৈরি করা, দেখো আমি আছি বাজারে, এই দেখানোর জন্য করতে গিয়ে এরা এইগুলো করছে। আমার মতে এগুলোর কোনো ভিত্তি নেই এগুলো। আর যেটা শুনুন, যেটা হয়েছে, শুনুন শুনুন, এটা শোনো, cpm কে শোনো, cpm কে কেউ মারবে না, শোনো, কেউ পচা ইঁদুরে কেউ হাত দিতে চায় না, মানে ছুঁচো মেরে কেউ
তাহলে কি কেউ মারছে না? না না মারছে না, না যেটা এবার বলে জনবিক্ষোভ, এবার হচ্ছে মানে যখন না না তাহলে মারছে কেন, তাহলে মারছে কেন?
আমি এখানে একটা ছোট করে বলি, আমি সৃজন ভট্টাচার্যকে অন্তত আমি ভুল হতে পারি, আমি একবারও বলতে শুনিনি আমাকে মারছে, আমি এটা বলতে শুনিনি, আমি বলতে শুনিনি, না না আমি বলতে শুনিনি, আমি বরং দেখেছি পোস্টার ছিঁড়তে বা ইট ছুঁড়ে মারতে, এরকম আমি দেখি।
হাত বন্ধ করতে চায় না। এগুলো cpm করছে বাজারে ভেসে থাকার জন্য। আর মেদিনীপুরে যেটা হয়েছে বলছেন তো, না মেদিনীপুরে
যে র্যালি বেরিয়েছে, সৃজন ভট্টাচার্যের যে র্যালি বেরিয়েছে, সেই র্যালিতে গাড়িতে ফ্ল্যাগ ছিল, খুলে ছিঁড়ে ফেলে দিচ্ছে।
আরে নিজেরাই ছিঁড়ে নিজেরাই লাগাচ্ছে, নিজেরাই ছিঁড়ে।
এগুলো তো আপনাদের ছবিতে আছে।
আর কেন করতে যাবে? সুজন ভট্টাচার্য ওখানে 3 নম্বর হবে না 4 নম্বর হবে সেই নিয়ে লড়াই করছে, কি প্রয়োজন আছে ছুঁচো মেরে হাত গন্ধ করার? আর মেদিনীপুরে যেটা হয়েছে, ওখানে মিঠুন চক্রবর্তী প্রচার করতে গিয়ে বলছে আমি চন্দ্রবড়া, আমি কেউটে সাপ, আমি মারবো এখানে, লাশ পড়বো শ্মশানে। এই যে উস্কানিমূলক প্রচার, উস্কানিমূলক প্রচার করলে
মানে আপনি বলতে চাইছেন উস্কানি মিঠুন চক্রবর্তী উস্কানি দিয়েছে?
মানে আপনি বলেছেন মিঠুন চক্রবর্তী উস্কানি দিচ্ছে।
শুধু মিঠুন চক্রবর্তী না, bjp নেতারা উস্কানি দিচ্ছে।
আমি কি এখন মানে এটা দুর্ভাগ্য যে সবসময় সব কথা বলা যায় না, এমন কিছু কথা উচ্চস্থানীয় নেতৃত্ব বলে দেয়। আমি কি মুখ খুলবো যে মানে এই রাজ্যের শাসক দলের উচ্চস্থানীয় নেতৃত্ব তারা কি ধরনের শব্দের ব্যবহার করছেন, কি কি বলছেন?
হ্যাঁ, আপনি যেটা বলছেন আমি নিশ্চিত সব জায়গায় দুর্ভাগ্যজনকভাবে অনেক নেতা নেত্রীরা বলে থাকে, তার জন্য এটা হতে পারে, আমি আবার হতে পারে, তার জন্য এই উস্কানিমূলক প্ররোচনার জন্য দু একটা জায়গায় ছোটখাটো গন্ডগোল হয়ে যায়।
দুর্ভাগ্য যে আমি রাস্তায় দাঁড়িয়ে এটা বলতে পারবো না। মানে আপনি মানছেন, আপনি মানছেন।
কিন্তু
আবার ছোটখাটো ছোটখাটো গন্ডগোল হচ্ছে, কোনো অসুবিধা নেই, আসছি আমি তার আগে অদিতির কাছে। অদিতি, আপনারা বিরোধী দল করেন এই রাজ্যে, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় প্রচারে যান, অলিতে গলিতে যান, আপনারা সত্যি করে বলুন এই রাজ্যের মাটিতে দাঁড়িয়ে বিরোধী দল করা কঠিন না সহজ?
প্রচন্ড কঠিন বিরোধী দল করা।
এই মাত্র সুব্রতবাবু বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় চান সুষ্ঠুভাবে ভোট হোক।
আমি একটা উদাহরণ আপনাকে দিচ্ছি, তার আগে একটা কথা বলবো। মাননীয়া কিছুদিন আগে বলেছে যে আমার কর্মীরা যদি কোনো অন্যায় করে জনগণকে বলছি ঠাস ঠাস করে চড় মারবে। তার মানে কি উনি জানেন যে এটা অন্যায় হবে, উনি পরিষ্কার হতে চাইছেন। এই প্রসঙ্গে বলি, দুবরাজপুরে আমাদের উত্তরবঙ্গের সংগঠন ভালো, উত্তরবঙ্গে 30টা ফ্যামিলি ভারতীয় জনতা পার্টির সাপোর্টে ভোট দেবে তারা জেনে গেছিল, তাদেরকে জল বন্ধ করে দেওয়া হয়, তাদের সঙ্গে ওই 30টা ফ্যামিলিকে জল বন্ধ করে দেওয়া রাজ্য সরকার থেকে, যারা কিনা bjp সাপোর্টার তারা bjp কে ভোট দেবে।
কাদের জল বন্ধ করে দেওয়া হয়েছে? কেন জল বন্ধ করে দেওয়া হয়েছে? আমি আপনাকে একটু এগিয়ে আসতে বলবো, আপনি এগিয়ে আসুন।
এবং দাঁড়ান, আমি আরেকটা কথা বলি, অত্যন্ত অন্যায় কথা বলেছে। তারা যখন বলছে আমরা জল পাচ্ছি না, তখন বলা হয়েছে আপনারা মোদির প্রস্তাব গ্রহণ করুন, মোদির প্রস্তাব গ্রহণ করুন।
আচ্ছা আপনি বলুন না, কেউ কোনোদিনও জানতে পারে কাকে ভোট দেবেন? কেউ কোনোদিন জানা যায়?
হ্যাঁ, আরে ওরা পার্টি করে সেটা জানে।
এটা জানা যায় না।
কি বলছেন, কি
এগুলো আপনারা তৈরি করছেন,
আমি আপনাকে বলছি,
বলছেন, কি
এগুলো আমরা
আপনি বলছেন তো জানা যায় না, আমি নিজে বলছি, আমি মালদায় গিয়েছিলাম, সেখানেও মালদা বাংলাদেশের একটা বর্ডার রয়েছে, ওই অঞ্চলে কল আছে, সবকটাতে কল আছে, জল মাত্র এক জায়গায় আসছে, বাকি জায়গায় আসে না, লোকে মারপিট করে ওখানে।
আমাদের অনেক কার্যকর্তার বাড়িতে জল বন্ধ করে দিয়েছে, অনেক কার্যকর্তার বাড়িতে জল বন্ধ করে
ওখানকার জলে আর্সেনিক যুক্ত জল রয়েছে, কখনো ভেবে রেখেছে?
না, দেখুন সব, দেখুন 100% কাজ তো হয়নি এখনো, কিছু কাজ তো বাকি আছে, তার মধ্যে এটা একটা অংশ।
দিয়েছে।
মানে বলুন না, অনেকটা বাকি আছে, কিছুটা নেই।
না, কিছু কাজ তো দেখুন সারা ভারতবর্ষে মোদীবাবু তো এত 10 বছর ধরে ক্ষমতায় আছেন, ভারতবর্ষে কি সব সমস্যা মিটে গেছে? মেটেনি, এভাবে মেটে না।
সমস্যা তো পশ্চিমবঙ্গে মিটতে দিচ্ছেন না আপনারা সব।
না না, ভারতবর্ষে আপনাদের সব সমস্যা, আপনার ইউপির সব সমস্যা মিটে গেছে।
না না, আর শুনুন, আপনি একবার গিয়ে মধ্যপ্রদেশ গুজরাটে গিয়ে দেখুন
আমি এক দাঁড়িয়ে 100টা সমস্যা ইউপির বলতে পারি। হ্যাঁ আমি বলছি, দেখুন আমি
আমাকে একটা সহজ কথা বলুন না, আমাকে একটা সহজ কথা বলুন, আমাকে একটা সহজ কথা বলুন, রাজ্যে, এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কি আসলে বিরোধী শূন্য একটা রাজ্য চায়?
আমাদের দেশের যুবকরা ওখানে গিয়ে কাজ
কোনো বিরোধিতা থাকবে না, আমার রাজত্ব চলবে, যা হবে যা বলবো তাই হবে।
আমি একটা কথা বলছি, অভিষেক তো জনসভা থেকে বলেছে বিরোধী শূন্য রাজনীতি করতে হবে।
দেখুন একদমই চায় না, একদমই চায় না। কারণ উনি নিজে বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমাদের কোনো কর্মী অন্যায় করলে আমরা তাকে চড় মারবো।
হ্যাঁ,
তার মানে কি এটা ন্যায়ের প্রতীক, এটা ন্যায়।
তাই জন্য তো সেটিং করে রেখেছে, জানে তো অন্যায় হবে।
আর সবচেয়ে বড় কথা আপনি বললেন না বামেদের কথা, ভোটটা হচ্ছে আমাদের সাথে bjp, এখানে তো বামেদের কোনো ব্যাপারই নেই।
আমি পরিষ্কার থাকছি। অভিষেক ব্যানার্জি ওপেন জনসভা থেকে বলেছে বিরোধী শূন্য রাজনীতি করতে হবে ডায়মন্ড হারবারে, একদম বিরোধী শূন্য।
আর বিরোধী শূন্য মানে বিরোধী শূন্য মানে বিরোধীকে মারা না, বিরোধী শূন্য মানে মানুষ যাতে বিরোধীকে।
সে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বিরোধী শূন্য রাজনীতি করতে হবে? ডায়মন্ড হারবার থেকে অদিতি বলছেন, অদিতি এই অভিযোগটা
কথাটা বিরোধী শূন্য মানে কি বিরোধীদের ভোট আপনারা দেবেন না, এটা বলতে চাইছি। দেবেন না বলতে
বিরোধী শূন্য মানে আমি বুঝতে পারছি না, বিরোধী শূন্য কি মানে হয়?
না, না বিরোধী শূন্য।
শোনো, যখন মানুষ যখন খুব রেগে যায় বা খুব আত্মসন্তুষ্টিতে থাকে তখন মনের কথা বেরিয়ে যায়, এটা স্বাভাবিক।
মনের কথা বেরিয়েছে, এটা মনের কথা বেরিয়েছে।
এবং এটা মনের কথা বেরিয়ে গেছে যে সে চাইছে না যে
এখানে আরেক bjp মুখপাত্র রয়েছে। বিরোধী শূন্য শব্দের মানে কি আমি বুঝতে চাই।
দেখুন, বিরোধী শূন্য শব্দের অর্থ হচ্ছে এটা বামেরা প্রচলন করেছিল এবং তৃণমূল এটা মেনটেন করছে। আমি এক্ষুনি আমাদের তৃণমূল মুখপাত্র বললেন না, এই রাজনৈতিক কর্মী বললেন যে বামেরা এইসব জিনিস করতো, অর্থাৎ ওনারা স্বীকার করে নিচ্ছেন যে বামেরা যেটা করতো ওরা আদর্শ ছাত্র, ওরা এটাকে অ্যাকসেপ্ট করেছে। এবং সব থেকে বড় কথা, আমি যদি এতটাই কনফিডেন্ট হব যে বিরোধীরা হেরে যাবে, তাহলে আমি কেন বিরোধীদের উপর আক্রমণ চালাবো? সুতরাং আপনাকে বুঝতে হবে এই ট্রেন্ডটা তৃণমূল কংগ্রেস তৈরি করেছে বাংলায়, এবং ওরা চাইছে অনুব্রত মণ্ডলের মতো বিরোধী শূন্য করে দেওয়া এবং মানুষের মনে ভয়টাকে ঢুকিয়ে দেওয়া। এবং শুধু তাই নয়, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিকদের ওপর অত্যাচার এবং গাড়ি ভাঙচুর করে ওরা এটা প্রমাণ করতে চাইছে যে ভাই আমরা যদি এরকম ভাবে ভোট লুট করি, তোমরা যদি আমাদের এক্সপোজ করো, তোমাদের জীবনহানি পর্যন্ত হতে পারে। এই বার্তাটা তৃণমূল কংগ্রেস দিচ্ছে।
এক্সপোজ হলেই সমস্যা, কিন্তু এই সমস্যাটা কি বামেরাই শুরু করেছে?
এক্স্যাক্টলি।
সত্যি তো 34 বছর ক্ষমতায় ছিলেন, কোনো বিরোধিতা ছিল না, বাস্তব তো।
34 বছরে বহু পৌরসভা, বহু পঞ্চায়েত বিরোধীরা দখল করেছে। মুর্শিদাবাদ, বহরমপুর কাউন্ট করলে তো পাওয়া যাবে। সেখানে বিরোধীদের একটা স্থান ছিল, এমনকি লোক বিধানসভাতে দাঁড়িয়েও বিরোধীরা ছিল এবং বিরোধীদের কণ্ঠ ছিল এবং বিরোধীরা নিজেদের রেসপেক্ট পেত। পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে 2011-র পরে কোনো বিরোধী শূন্য একদম, মানে ওখানে তৃণমূল আর bjp থাকা মানে মানুষের হয়ে কেউ কথা বলছে না, দুজনেই
আপনি বলতে চাইছেন তৃণমূল bjp একসঙ্গে রয়েছে?
না না, তাহলে 42টা সিটে ওনারা ক্যান্ডিডেট দেয় কি করে? যদি আমরা যদি দিতে না দিতাম তাহলে দিল কি করে ক্যান্ডিডেট?
দয়া দিচ্ছে, দয়া দিচ্ছে, কার দয়া দিচ্ছেন?
হ্যাঁ, না না না, দয় কেন দেবো আমরা?
আমরা গণতন্ত্রের ওপরে, আপনার দয়ার দরকার নেই, দয়ার দরকার নেই, বুঝিয়ে দেবো, মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেবো যে কি করে কি চালাতে হয়।
আমরা শুনুন, আপনার গণতন্ত্র আপনাদের পকেটে রাখুন, আপনাদের গণতন্ত্র পকেটে রাখুন। কিচ্ছু বোঝাতে পারবেন না। 34 বছরে প্রচুর বুঝিয়েছেন। তো 4 তারিখের পর আপনার ঘরে ঢুকে যাবেন, 4 তারিখের পর আবার ঘরে ঢুকে যাবেন।
আপনারা অনেক বেশি দয়া করছেন না, 42টা দয়া করছেন না, মানুষ দাঁড় করাচ্ছে, মানুষ দাঁড়, এই বাইনারি থাকবে
আপনারা শুনুন, ভোট হচ্ছে আমাদের সাথে bjp র, এখানে আপনাদের কোনো প্রশ্ন নেই।
এরা বাংলায় লড়াই করে, আর এদের নেতা সীতারাম ইয়েচুরি আর মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে ফিশ ফ্রাই খাওয়া।
না।
এদিকে তো শোনা যায়, এদিকে তো বামেরাই বলে যে তৃণমূল আর bjp সেটিং করে রয়েছে। ওই দিকে
আমরা তো দেখতে পাই, আমরা তো দেখতে পাচ্ছি সব দিকে।
হাত ধরে মহাকরণে ঘুরে বেড়ায়, এই ছবিটা রিতেশ দাকে দেখাতে হবে।
আসল ব্যাপারটা কি আছে, নাচতে না জানলে উঠোন বাঁকা।
এরা হচ্ছে পুরোপুরি সেটিং এ রেখেছে। শুনুন, আজকে জানে যে এই তৃণমূল যে দুর্নীতি তাকে মেনে নেবে না, সেই জন্য এরা আমাদের বুথ কমিটি, আমাদের শুনুন বলতে দিন, আমাদের দেখে দেখে বুথ প্রেসিডেন্টকে হত্যা করা হচ্ছে কেন জানেন?
এনাদের নেতা নেত্রীরা মাঝে মাঝে বলেন কখন শ্মশানে পাঠিয়ে দেবো, কখনো মাটির নিচে পুঁতে দেবো, অনাথ করে দেবো, মাথায় গুলি করে দেবো, গাড়ির কাঁচ ভেঙে দেবো, এগুলো বলেন। এরা বাজারে টিকে থাকতে চায়। উস্কানিমূলক বক্তব্য আপনারা দেবেন
শুনুন, আমার একটা কথা বলুন, আপনারা তো শাসক দল, কিন্তু শাসক দল হওয়া সত্ত্বেও আমরা দেখি যখন বিরোধী দলের যে কোনো কেউ, যে কোনো বিরোধী দলের যে কোনো কেউ গাড়ি নিয়ে হয়তো যাচ্ছে, তার গাড়িতে ইট ছুড়ে মারা হচ্ছে, কালো পতাকা দেখানো হচ্ছে, এটা কিন্তু শাসক দলই করে। অদ্ভুত না? মানে এটা তো বিরোধীরা যদি করতো তাহলে বুঝতাম যে ঠিক আছে জায়গা তৈরি করার চেষ্টা করছে, আচ্ছা শাসক দল কেন?
আপনি হয়তো উল্টো দিকটা দেখতে পারেননি, হয়তো দেখেননি, না দেখার ভান করেছেন। আমরা নন্দীগ্রামে যে যাই দেখেছি, সেখানে দেবাংশুর কনভয় যাচ্ছে, ওখানে এসে বলছে আমাদের তো বাড়ি ফিরতে হবে। কারণ বাড়ি ফিরতে হবে কি, শুভেন্দুর দলবল ওর ওখানে পার্টি অফিস ভাঙচুর।
আমরা তো চোর চোর শুনেছিলাম, আর একটা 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 ভিডিও দেখেছিলাম যেখানে চোর চোর বলা হচ্ছে।
প্রার্থীদের ইলেকশনের সময় প্রার্থীকে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে ওদের দলের লোক থেকে, জয় Bangla, go back go back. এটা কি কোন ধরনের অপসরণ?
শুনুন শুনুন, সে তো আমরা দেখেছি আমাদের প্রার্থী যখন প্রচার করছে সেখানে গিয়ে আমাদের মুখ্যমন্ত্রীর সামনে কি ভাষায় আক্রমণ করা হয়েছে, কি ধর্মীয় স্লোগান দেওয়া হয়েছে আমরাও
কেন করছেন, কেন করছেন? ফ্রি ফেয়ার ভোটটা করতে দিন না, ফ্রি ফেয়ার ভোটটা করতে দিন না। এত
আসলে ভাষার কথা নাই বা বললাম, কারণ ভাষা সন্ত্রাস এখন রাজনীতিতে এত ভয়ঙ্কর হয়েছে সেটা রাস্তায় দাঁড়িয়ে কেন, স্টুডিওতে বসে বা কোথাওই বলা যায় না।
দেখেছি।
তারাই হয়তো বলতে পারেন যারা এই ভাষাগুলোর ব্যবহার করেন, সেটা দুর্ভাগ্যজনক। কিন্তু প্রশ্ন একটাই রয়ে গেল, প্রশ্ন একটাই রয়ে গেল যে এত কিছুর মধ্যেও যে রাজ্যের শাসক দল, যে দল ক্ষমতায় রয়েছে, সেই দল কেন অন্যদের দেখে ইট ছুঁড়ে মারছে, কালো পতাকা দেখাচ্ছে, পোস্টার ছিঁড়ে দিচ্ছে, কেন এটা হচ্ছে? বিরোধীরা জায়গা তৈরির জন্য করতে পারে, শাসক কেন করছে? এটাই সব থেকে বড় প্রশ্ন। কোথাও কি আসন নড়বড় করছে, কোথাও কি ভোট ভাগ হয়ে যাওয়ার ভয় পাচ্ছে, তাই জন্য এই ধরনের ঘটনা ঘটছে? এই প্রশ্নটা রেখে আজকের HochheTa Ki ডিবেট এখানেই শেষ করছি। ব্রেকের পর আরো অন্যান্য খবর দেখুন, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।